আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, what is up my brother, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা R one five version three বাইকটি কিনতেছি। আজকের ভিডিওটা অনেক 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 বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমরা প্রথমেই চলে যাচ্ছি বাইক নিয়ে বিআরটি এর উদ্দেশ্যে। আমার ভাইস্তা ও R one five version three একটা বাইক কিনবে, তাই আমি সাভার থেকে চলে আসলাম মিরপুর দশ নাম্বার। আর মিরপুর দশ নাম্বারে এসে ওকে নিয়ে চলে আসলাম বিআরটিএতে। তো বিআরটি এর মধ্যে দেখতেই পাচ্ছেন এখন আমরা সবাই মিলে একটু গোল মিটিং করতেছি। আর বাইকের নাম পরিবর্তন করার জন্য ম্যাজিস্ট্রেটের অপেক্ষায় বসেছিলাম এইখানে। আর এখানে R one five version three দুই হাজার বিশের মডেলটা আমাদের সাথে আছে। আর এই বাইকটাই মূলত আজকে আমরা কিনতেছি। তো যাই হোক, এই বাইকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এর জন্য আমি এই বাইকটা ভালোভাবে দেখতেছিলাম আমার সাথে কেমন যায়। এখানে আমার সাথে ছিল আরও আমার দুইটা বড় ভাই, আমার জাহিদ ভাই এবং আনোয়ার ভাই। তো সবাই মিলে আমরা এখানে গেছিলাম, প্রায় তিন থেকে চারজন মানুষ। ওইখানে এক গাঁটটি টাকা নিয়ে গেছিলাম বাইক কেনার জন্য। আর এই বাইকটা অনেক বেশি জোস, কারণ বাইকটা হচ্ছে ফুল ব্ল্যাক। আর ব্ল্যাক কালারের বাইক কার না পছন্দ হয় ভাই, আপনারাই বলেন। ব্ল্যাক কালারের বাইকের সাথে এখানে আরও কিছু কিছু বাইকে মডিফাই করা আছে, যার কারণে অনেক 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 বেশি ভালো লাগছিল বাইকটা আমার কাছে। তো এই বাইকটাই কিনবো ভাবতেছিলাম। তো যেই কথা সেই কাজ, এখন সবাই মিলে আমরা টাকা গুনতেছি। দেখতেই পাচ্ছেন এখানে প্রায় তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই বাইকটা আমরা কিনছি। বেশি না, বাইকটা খুব কম টাকাতেই কিনতে পারছিলাম। আর বাইকের কন্ডিশন ছিল অনেক বেশি ভালো। অনেকে ভাবতেছিলেন যে এত কম দামে এত ভালো বাইক কীভাবে কিনছে। তো এটার জন্য আমি আরও একটা ভিডিও এক্সট্রাভাবে বানাবো, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন যে কীভাবে কম টাকায় ভালো মানের বাইক কেনা যায়। এই বাইকের সাথে আরও টুকটাক অ্যাক্সেসরিজ ছিল, যেমন ধরেন মাডগার্ড এক্সেট্রা এক্সেট্রা। আর অনেক অ্যাক্সেসরিজ আনার জন্য এখন আমরা যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি হচ্ছে এই গাড়ির আরো যে সরঞ্জামগুলো আছে ওই সরঞ্জামগুলো নিয়ে আসার জন্য। একটু এই গাড়ির নামটা ট্রান্সফার করে আসলাম বিআরটিতে থেকে। ওই যে সামনে আমার বাইকটা বসে আছে, আমার পালসার এনেছে, ওই বাইকটা নিছে। ভাই ভালো লাগে, ভালো লাগে গাড়ি একটা আর ওয়ান ফাইভ প্রত্যেকটা ছেলের প্রত্যেকটা যুবকের ক্রাশ বাইক বলা চলে। এই বাইকটা আমার কাছে কমফোর্ট লাগে না, আমার কাছে ভাই নেকেড বাইকই বেশি ভালো লাগে। তবে এক একজনের চয়েস এক এক রকম। কেমনে ভাই ডাইরেক্ট ঢুকাই দিলেন? ঘটনাটা কি করছিল দেখছেন আমার ভাই? হালা গেল তো দাঁড়াইলো না একটু, ওই যে ওই সোজা গেছে, ডাইরেক্ট ঢুকাই দিচ্ছে। ওর মায়ের বাপ, মাত্র গাড়িটা কিনে আনলাম, এটা যদি এমন অ্যাক্সিডেন্ট হইতো কি হইতো? আল্লাহ আল্লাহ বাঁচাইছে ভাই, কি ঘটনাটা ঘটছে দেখছেন? ওরে এখন যে কি মাইরটা দেওয়া দরকার ছিল, দাঁড়াইলে একটা গালি দিতাম ভাই। কেমনে কি কেমনে কি R one five V three man, বুঝতে হবে, বুঝতে হবে। উহু, পাগলা ঘোড়া। আরে কেমনে কি আমার মিটারের না দেখাইলে জনগণ বুঝবে কেমনে? Man, what a pick up man. তিনই নব্বই, তিনই নব্বই, আয় হায়, কেমনে দেখা যাইতাছে? ইস, জিয়াদ, তিনই নব্বই, তিনই নব্বই হিট করলাম। আরে খায়া দিবি রে দিয়া, মাথা নষ্ট। What a feel. এইদিকে ডাইন সাইডে উপদেষ্টা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কত বড় গাড়ির বহর দেখতেই পাচ্ছেন। এখন আসি হচ্ছে আমরা সাগুপ্তার উপরে, ওভারব্রিজের উপরে যাচ্ছি জাহাঙ্গীর ভাইয়ের দোকানে। আর এগুলো হচ্ছে সংরক্ষিত এরিয়া, ওই পাশে সিরামিক, এপারে বারো নাম্বার। যাই হোক, এত কিছু বলার সময় নাই ভাই, গাড়ির ফিল নিচ্ছি, গাড়ি বুম বুম বুম। ভাই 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 ভাই, রাস্তা লাগবে, রাস্তা রাস্তা লাগবে। What a feel, জোশ জোশ জোশ।